আমি প্রায়ই একটা কথা বলে থাকি যে যদি সুযোগ থাকে তাহলে শিক্ষকদের বেতন, সুযোগ সুবিধা অন্য সকল দপ্তর, সকল পেশার চেয়ে বেশি হওয়া উচিত। তো শিক্ষকদের সম্পর্কে আসলে যাই বলি না কেন কম বলা হয়ে যাবে, কারণ আমি, আপনি, আমরা যে যেখানেই আছি, যে যেই মর্যাদায় আসীন হয়েছে, যেখানে আছি না কেন, শিক্ষকদের হাত ধরেই এসেছি। কোনো না কোনো শিক্ষকের হাত না ধরে আমরা কেউ এখানে আসতে পারিনি, কেউই না। তো আপনাদের মতোই কিছু শিক্ষকের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি আজকে এখানে, আপনি আজকে এখানে, আমরা সবাই আজকে এখানে। তো আপনাদের এই অবদানের স্বীকৃতির জন্যই বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে, আমাদের দেশেও পালিত হচ্ছে, গত বছর থেকে শুরু হয়েছে এটি। আপনাদেরকে আন্তরিক সাধুবাদ জানাই এটার জন্য, এবং আপনাদের অবদান আসলে বলে শেষ করবার মতো নয়। আপনারা আপনাদের বিভিন্ন জনের বক্তব্যে বিভিন্ন বিষয় চলে এসছে, সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এসছে আপনাদের প্রতি যে বৈষম্যের বিষয়টা, এটা আমরাও সবাই আন্তরিকভাবে আপনাদের এই দাবিটাকে গ্রহণ করছি। আমরা জানি যে হ্যাঁ, এই বৈষম্যটা রয়েছে আপনাদের উপর, এবং আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা বৈষম্য, বিভিন্ন বৈষম্য নিরসনে অত্যন্ত আন্তরিক, এবং ইতোমধ্যেই বেশ কিছু পদক্ষেপ বর্তমান সরকার নিয়েছে যাতে বৈষম্য দূর হয়েছে। তো আমরা আশা করি আপনাদের এগুলো নিয়েও আমরা কাজ করছি। আমাদের, আমার পক্ষ থেকে যেখানে যেখানে কথা বলবার সুযোগ রয়েছে এই বিষয়ে আমি সেখানে নিশ্চয়ই জানাই এবং জানাবো। আশা করি আপনাদের এই বৈষম্যগুলো দূর হবে। এবং আমি প্রায়ই একটা কথা বলে থাকি যে যদি সুযোগ থাকে তাহলে শিক্ষকদের বেতন, সুযোগ সুবিধা অন্য সকল দপ্তর, সকল পেশার চেয়ে বেশি হওয়া উচিত। তো এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, শুধু বলবার জন্য বলি নাই। আমি আমার যদি সুযোগ থাকতো আমি সবচেয়ে বেশি স্যালারি, সবচেয়ে বেশি সুযোগ সুবিধা আমি দিতাম প্রাইমারি শিক্ষক, প্রাইমারির শিক্ষক যারা রয়েছেন তারা, তারপর মাধ্যমিক এবং কলেজ, এবং তাদের সকলের সকল সুযোগ সুবিধা অন্য সকল পেশার চেয়ে বেশি এনশিওর করার চেষ্টা করতাম যদি আমার হাতে সুযোগ থাকতো। তো আমি আসলে মনে প্রাণে এটাই বিশ্বাস করি, কারণ আপনাদের হাতেই আসলে আমাদের জাতির ভবিষ্যৎ নির্ভর করছে। আমরা আমাদের দাবি দাওয়া পেশ করতে গিয়ে যেন নিজেদের দায়িত্ব থেকে পিছিয়ে না পড়ি। আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দায়িত্ব দিয়েছে সরকার, রাষ্ট্র। তো আমি মনে করি যে একটা বাচ্চা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে তা অনেকটাই আমার আপনাদের হাতে, আপনাদের উপর নির্ভর করছে। এভাবে যদি আমরা ফিল করতে পারি তাহলে মনে হয় আমরা সবচেয়ে বেশি স্নেহ এবং সবচেয়ে বেশি যত্নশীল হতে পারবো শিক্ষার্থীদের প্রতি। আমার ভুল হলে আপনারা আমাকে ধরিয়ে দেবেন। তো আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করব যে এগুলো ভেতর থেকে ফিল করার যেন চেষ্টা করি আমরা। আমরা যদি ভেতর থেকে ফিল করার চেষ্টা করি যে এই বাচ্চাটাই আমার কাছে এসেছে, সে তার বাবা মা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে আমার কাছে তাকে পাঠিয়েছে, তো আমি যেন সেই দায়িত্বটার প্রতি যত্নশীল হই, আমি যেন সেই দায়িত্বটা পালন করি। পাশাপাশি অবশ্যই আপনাদের যে সমস্ত দাবি দাওয়া রয়েছে আমরা আন্তরিকভাবে প্রচেষ্টা করব সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর জন্য, এবং আপনারাও বিভিন্নভাবে তাদের কাছে যাবেন যেন এই বৈষম্য দূর হয়, সেটা আমরা সবসময় চেষ্টা করব, আশা করব, বিশ্বাস করব।
Kalukhali Today, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।